দর্শক, এখানে রুমান ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা মুন্ডি বকনা দেখতেছি। এই যে ফ্রিজিয়ান জাতের মুন্ডি বকনা,
আমার কাছে গেছে ভাই দেখেন মুন্ডি
কেমন দাম চাই জানানোর চেষ্টা করব।
সেরা হবে, জাতে মানে সেরা
মুন্ডি বকনা,
মুন্ডি ভাই, অরিজিনাল মুন্ডি,
মুন্ডি বকনা, এই যে তোলাবাট খুব একটা নাই, হ্যাঁ সবে মোটামুটি মুন্ডি বকনা।
অরিজিনাল মুন্ডি।
দামটা কেমন চাই জানানোর চেষ্টা করি।
ওরে ভাই পানি রাখুন, পিস কি ভালো আছে ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আছি ভাই।
এটা কি জাতের বকনা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্লাস মুন্ডি।
মুন্ডি বকনা, শিং হবে না তো না?
হ্যাঁ না কখনো সিং সিং হবে না।
দর্শক মুন্ডি বকনা, দাম কত চাচ্ছেন?
ও ভাই এটা চালে মেলা টাকা চাওয়া, পঁচাত্তর চাওয়া।
পঁচাত্তর হাজার,
হ্যাঁ একদম চৌষট্টি হাজার হলে বিক্রি করবো।
চৌষট্টি হাজার। দর্শক, কোনো দর্শক ভাই যদি নিতে চান ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে মুন্ডি একটা বকনা ফ্রিজিয়ান জাতের, চৌষট্টি হাজার হলে বেচা কেনা করবে ফ্রিজিয়ান জাতের মুন্ডি বকনা, চৌষট্টি হাজার। বড় ভাই, অনলাইনে কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
অবশ্য ভাই ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three.
হ্যাঁ ভাই,
Ruman ভাই। দর্শক, রুমান ভাইয়ের কাছ থেকে এই বকনাটা নিতে পারবেন। এই যে কোনো দর্শক ভাই নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। মুন্ডি বকনা
লম্বা চড়া জাত মান যে কোন দশে ভাই।
চৌষট্টি হাজার। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা গরুর দাম দর জানার চেষ্টা করবো। একেবারে আহ মোটামুটি প্রচুর আমদানি আছে হাটের, অলরেডি দুইটা পার হয়ে গেছে। বড় ভাই, এগুলো কিনলেন নাকি? এটা কিনছেন? এটা কত হয়েছে?
একান্ন।
একান্ন হাজার। দর্শক, এই যে সুন্দর একটা বকনা দেখেন মাশাআল্লাহ, ছোট হলেও অনেক জাতে মানে ভালো। একান্ন হাজার দিয়ে ভাই ক্রয় করলো ফ্রিজিয়ান জাতের বকনা, একান্ন হাজার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কোন জায়গায় নেবেন? মালংচা,
কালু থানা মালঞ্চা।
কালো কাহালু। দর্শক, কাহালু থালা মালংচা, একান্ন হাজার দিয়ে ভাই ক্রয় করলো মাশাআল্লাহ। হাইব্রিড জাতের বকনা, একান্ন হাজার। এগুলো বেচা কেনা হয়ে গেছে। এগুলো সম্ভবত পাবনার ব্যাপারীরা নিছে, এগুলো সবগুলাই বেচা কেনা হয়ে গেছে।
এই পাশ থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেব ফ্রিজিয়ান জাতের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান, আহ ফ্রিজিয়ান মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। এই যে তলাবারটা একটু দেখাই আপনাদের, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। কাস্টমার কি বলে? পঁয়ষট্টি আটষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে বকনাটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি আটষট্টি দাম দিয়েছে, ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, এই জোড়া কত চাচ্ছেন? জোড়া
ওরা চাওয়া ভাই এক লাখ দশ,
এক লাখ দশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে আপনি পঁচাশি ছিয়াশি।
পঁচাশি হাজার। দর্শক পার পিস দেখেন এই যে চল্লিশ হাজার করে, পঁচাশি হাজার। এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, ছোট বাচ্চা তাও তলাবারটা সুন্দর আছে। পঁচাশি জোড়া, পঁচাশি ছিয়াশি দাম দিছে জোড়া। এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে এক জোড়া বকনা, রানী রানী ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দর্শক রানী বলতে কোনো জাত হয় না, তবে সাদা হলে অনেকে রানী বলে আর কি। জাতে হচ্ছে ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ জোড়া এটা কি জাতের?
ফ্রিজিয়ান বাচ্চা ভাই, হাইব্রিড
ফ্রিজিয়ান হাইব্রিড জাতের। জোড়া কত চাচ্ছেন?
ভাই। জোড়া চালে এক লাখ তিরিশ হাজার চাওয়াটাও নয় ভাই, যদি কোনো কোনো ভাই যদি নিতে চায় একবারে ফিসে এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে
এক লক্ষ দশ হাজার। দর্শক এই যে পার পিস পঁচপান্ন হাজার করে। একটু একটু সাইড থেকে আপনাদের দেখায়, এই যে দেখেন পার পিস পঁচপান্ন হাজার করে, এক লাখ দশ হাজার হলে বেচা কেনা হবে।
একদম।
বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন। আপনার নাম? শাহ আলম। দর্শক সাগর ভাইয়ের কাছ থেকে সাগর ভাইয়ের কাছ থেকে এই ধরনের বকনাগুলো নিতে পারেন, এক লক্ষ দশ হাজার টাকা জোড়া, ফ্রিজিয়ান জাতের জোড়া এক লাখ দশ হাজার। এখানে একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, বেশ বড় সড়ো বকনাটা।
চাচার কাছে কেমন দাম চায় জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কত চাচ্ছেন? আশি হাজার। কাস্টমার কি বলে? পঁচাত্তর হাজার। দর্শক দেখেন মাশাআল্লাহ বড় সড়ো একটা বকনা, আশি হাজার চাওয়া দাম, পঁচাত্তর হাজার দাম দিচ্ছে। একটু দেখায় আপনাদের, আশ পঁচাত্তর হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক কাদা হয়ে গেছে, কাদা হয়ে গেছে প্রচুর। পঁচাত্তর হাজার। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কত চাচ্ছেন? বাষট্টি হাজার। কাস্টমার কি বলে? আটচল্লিশ উনপঞ্চাশ। দর্শক তলাবারটা দেখেন মাশাআল্লাহ একেবারে একের। আটচল্লিশ উনপঞ্চাশ দাম দিছে, বাষট্টি হাজার চাওয়া দাম, আটচল্লিশ উনপঞ্চাশ। এই যে এখানে দেখেন এক জোড়া ভাইয়ের কাছে দেখতেছি ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের বকনা, দাম দর হচ্ছে, কত দাম চাই জানানোর চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম, জোড়া কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। জোড়া চা একশো তিরিশ,
একশো তিরিশ। কাস্টমার কি বলে?
ওই এক লাখ, এক লাখ পাঁচ, একশো ভেঙ্গে।
এক লাখ এক পাঁচ। দর্শক এক লক্ষ, এই যে জোড়া এক লাখ দিচ্ছে দাম, পঞ্চাশ হাজার করে পার পিস, এক লাখ দাম দিচ্ছে জোড়া। ফ্রিজিয়ান জাতের বকনা এক লাখ। এই যে চাচার কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার বলছে
বাহান্ন পঁচপান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, বাহান্ন পঁচপান্ন দাম দিছে এই যে বকনাটা, ফ্রিজিয়ান জাতের। আর এই যে তলাবারটা দেখেন মোটামুটি সুন্দর আছে। তো দর্শক মোটামুটি প্রচুর বকনা আছে হাটে, কাদা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। এই যে ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম, এটা জার্সি না? কত চাচ্ছেন জার্সি? ছত্রিশ হাজার। দর্শক এই যে জার্সি, জার্সি বকনা ছত্রিশ হাজার। কাস্টমার কত দাম দেয়?
ওই তিরিশ বলে ভাই,
তিরিশ হাজার। কালোটা কত দেয়?
এটা দেয় পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক এটা তিরিশ হাজার দাম, তিরিশ হাজার দাম দিচ্ছে, আর এটা পঁয়তাল্লিশ হাজার। ফ্রিজিয়ান বকনা পঁয়তাল্লিশ হাজার। দর্শক এই যে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।